আমরা আজকে কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি মামলা সংক্রান্ত বিষয় নিয়ে। সম্প্রতি তিনি আদালতে উপস্থিত হয়েছিলেন এবং জামিনও পেয়েছেন। এই বিষয়ে এদেশের একটি জনপ্রিয় টেলিভিশন একটি নিউজ করেছেন। আমরা নিউজটা দেখে আসি, তারপর যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেই বিষয়ে আলোকপাত করব। অবশ্যই এই বিষয়টি সকলের অবগত হওয়া প্রয়োজন মনে করছি।
লাল বোরকা, মাথায় সাদা হিজাব, মুখে কালো মাস্ক, এভাবেই নিজেকে লুকিয়ে আদালতে প্রবেশ করেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এজলাসে প্রবেশের পর পিছনের সারিতে বসেছিলেন অপু বিশ্বাস। তখনও অনেকেই জানেন না তাদের মাঝেই আছেন জনপ্রিয় নায়িকা। মামলা শুনানির জন্য তার নাম ধরে ডাকা হলে অপুর উপস্থিতি টের পায় সবাই। আসামির কাঠগড়ায় গিয়ে বিচারকের কাছে আত্মসমর্পণ করেন অপু বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে এনামুল হক হত্যাচেষ্টা মামলায় এজাহারনামীয় আসামি তিনি। ঘটনার অর্থ যোগানদাতা হিসেবে অপুর বিরুদ্ধে অভিযোগ তোলেন রাষ্ট্রপক্ষ। শুনানির শুরুতে অপুর আইনজীবী আদালতকে বলেন, আপনি জানেন তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। এ সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে বলেন, আমি তাকে চিনি না, কারণ আমি বাংলা সিনেমা দেখি না। এরপর আসামি পক্ষের আইনজীবী শুনানি চলমান রেখে অপুর জামিন আবেদন করেন।
বিগত 2/6/2025-এ তিনি মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে অ্যান্টিসিপেটরি বেইল নেন। পরবর্তীতে 6 সপ্তাহের শেষে আজকে নির্ধারিত সময়ের মধ্যেই আজকে 41তম দিনে আমরা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ জামিন চেয়েছি।
আদেশ ঘোষণার আগে অপু বিশ্বাসের কাছে বিচারক জানতে চান তিনি রাজনীতি করেন কিনা। হাস্যোজ্জ্বল মুখে মাথা নেড়ে না সূচক জবাব দেন অপু। এজলাসে উপস্থিত আইনজীবীরা এ সময় বলেন, তিনি রাজনীতি না করলেও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। পরে বিচারককে অপু বলেন, আমি একজন অভিনয় শিল্পী, রাজনীতি কখনো করিনি। অভিনয়ের জন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হতো, এটা আমাদের অভিনয়েরই একটি অংশ। নিজেকে নিরুপায় দাবি করে তিনি আরও বলেন, আমারও তো একটা বাচ্চা আছে।
বাদী কিন্তু নিজেই স্বীকার করেছেন এই আমার আসামি সহ আরও 12 জন এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। আদালত আমাদের কথা শুনেছেন এবং রাষ্ট্রপক্ষের কথাও শুনেছেন এবং আদালত 10,000 টাকা বন্ডে পুলিশ রিপোর্ট পর্যন্ত আমাদের জামিন মঞ্জুর করেছে।
শুনানি শেষে 10,000 টাকা মুচলেখায় অপু বিশ্বাসের জামিন আবেদন মঞ্জুর করেন আদালত।
অপু বিশ্বাস যখন কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন তখন তার উকিল মাননীয় বিচারকের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, ওনাকে চেনেন তো, উনি একজন জনপ্রিয় চিত্রনায়িকা। তখন মাননীয় আদালত বলেছিলেন যে আমি ওনাকে চিনি না, আমি বাংলা চলচ্চিত্র দেখি না।
অপু বিশ্বাস একজন চিত্রনায়িকা, তাকে একজন বিচারক নাই বা চিনতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার তার অনেক ব্যস্ততার জন্য। কিন্তু আমি বাংলা চলচ্চিত্র দেখি না, এই কথাটির মধ্যে এক ধরনের অবজ্ঞা এবং অহংকার জড়িয়ে আছে। আমি বিনয়ের সঙ্গে বলবো যে যারা দেশ পরিচালনা করেন, যারা আদালতের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, তাদের তো অনেক ধরনের অভিজ্ঞতা থাকার দরকার। বাংলা চলচ্চিত্র কেমন হয়, বাংলা চলচ্চিত্র বিষয়টা নিয়ে যদি এই চলচ্চিত্রের গুণগত মানগত দিক ভালো নাই হয়ে থাকে, সে বিষয়টাও কিন্তু তারা পরামর্শ দিতে পারেন, তারা দিক নির্দেশনা দিতে পারেন। যেহেতু তাদের মতামতের অনেক গুরুত্ব, কাজে আমি এখানে বলবো যে বাংলা চলচ্চিত্র আরো সমৃদ্ধ হওয়ার জন্যে, আরো ভালো হওয়ার জন্য এ দেশের শীর্ষস্থানীয় ব্যক্তি থেকে শুরু করে আমাদের যারা বিভিন্ন অর্গানাইজেশনে প্রধান বা তার সঙ্গে জড়িত আছেন, তারা প্রত্যেকেই যেন বাংলা চলচ্চিত্রকে একটু হলেও অবগত হন এবং বাংলা চলচ্চিত্র সম্পর্কে জানেন, তাহলে আমাদের এই চলচ্চিত্রটি এগিয়ে যাবে নিশ্চয়ই। এক্ষেত্রে আমার একটি কথা মনে পড়ল, আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা, আমাদের বাচ্চারা ইংরেজি স্কুলে অনেকে পড়েন। অনেক সময় মা বাপ গর্ব করে অহংকার করে বলে থাকেন যে আমার বাচ্চা বাংলা বলতে পারে না, বাংলা লিখতে পারে না। এটা কিন্তু আসলে অহংকারের কথা নয়, এটা গর্বের কথা নয়। আমার বাচ্চা ভালো বাংলা জানে, ভালো ইংরেজি জানে, ভালো আরবি জানে, বা ভালো কোরিয়ান জানে, ভালো অন্য কোনো ভাষা জানেন, এটাই কিন্তু আমাদের গর্বের বিষয়, আমাদের অহংকারের বিষয় হতে পারে। কাজেই আমাদের যারা এলিট শ্রেণী, যাদেরকে আমরা সম্মান করি, যাদেরকে আমরা অভিভাবক মনে করি, যারা অনেক দায়িত্বশীল মানুষ, তারা নিশ্চয়ই বাংলা চলচ্চিত্র সম্পর্কে জ্ঞান রাখবেন। বাংলা চলচ্চিত্র যে শুধুমাত্র এখানে অশ্রাব্য চলচ্চিত্র হয়েছে তা কিন্তু নয়, এখানে অনেক ভালো চলচ্চিত্র হয়েছে, এখানে বিশ্ব জয় করার মতো চলচ্চিত্র নির্মাণ হয়েছে। আর চলচ্চিত্র এমন একটি বিষয়, চলচ্চিত্র সমাজকে প্রভাবিত করে, মানুষকে প্রভাবিত করে, মানুষের জীবনের প্রতিচ্ছবিকে ধারণ করে একটি চলচ্চিত্র। অনেক সময় ফোক ফ্যান্টাসি চলচ্চিত্রে শুধুই বিনোদনের জন্য নির্মাণ করা হয়, সেই চলচ্চিত্রগুলোর কথা নয় আমরা নাই বললাম, কিন্তু যে চলচ্চিত্রগুলো মানুষের কথা বলে, জীবনের কথা বলে, সেই চলচ্চিত্রগুলো তো আমাদের সম্পদ, আমাদের অহংকারের জায়গা নিশ্চয়ই। কাজে আমার আবেদন থাকবে, যারা সমাজের বিভিন্ন কি পয়েন্টে বসে আছেন তারা অবশ্যই বাংলা চলচ্চিত্র সম্পর্কে মতামত দেবেন, অনুধাবন করবেন, দৃষ্টি দেবেন, একটু হলেও দেখবেন, মনে রাখবেন। তা না হলে বাংলা চলচ্চিত্র একদিন হারিয়ে যাবে। সকলকে শুভেচ্ছা।